হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। দারুণ দারুণ এম্ব্রডারি ড্রেস নিয়ে কিন্তু আজকে লাইভে রাত্রে রাত্রে লাইভে চলে আসছি। যার যেটা ভালো লাগবে address, code number, contact number same Rup fashion হাউসের পেজে চমৎকার সুন্দর প্রাইসে চমৎকার সুন্দর ড্রেস। আজকে আজকে ড্রেসগুলো খুবই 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 সুন্দর, খুবই গর্জিয়াস এবং একদমই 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 বিল সাইজের ড্রেসের মতন দেখতে, বাট আমরা এম্ব্রডারি ড্রেস পেয়ে যাচ্ছি। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু একদম ওয়ান্ডারফুল। ট্রাস্ট মি, কাপড়টা ধরে একদম মনে হবে ধরে বসে থাকে, এত সুন্দর এত সুন্দর হচ্ছে। নেকে ডিজাইন করা আছে, শুধু আমি লেসটা ওয়ার্ক করেছি। সো নেকে ডিজাইন করা আছে, অল ওভার ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ এবং নিচের অংশ খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবো। হাই জিনি আপু, হ্যালো আপু, রূপা আপু, তোমার পর ড্রেসটা কি জামা? এটা হচ্ছে এম্ব্রডারি ড্রেস। সো খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি থাকবে অল ওভার ড্রেসের মধ্যে, যেটা হচ্ছে সুইচ কটনের মধ্যে ড্রেসগুলো থাকবে, দোপাট্টা থাকবে সুইচ কটন, প্যান্ট থাকবে প্রিন্টের মধ্যে এবং প্যান্টটা খুবই সুন্দর হচ্ছে প্রিন্টের থাকছে। যার যার ভালো লাগবে, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ আমার পর ড্রেসটা খুব সুন্দর এবং তার সাথে সাথে হচ্ছে আমি আমার ড্রেসটা বানানোর পরে দেখি আরেকটা ড্রেসের উপর আমার লোভ চলে গেছে। সো কোড নাম্বার সিক্সে, বাট আমি ভাবতেছি ওটাও নিবো, ওই কালারটা অনেক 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 সুন্দর লাগতেছে। সো আমি শুরু করে দেবো সুন্দর সুন্দর ড্রেস দেখানো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং সবসময়কার মতন প্রাইস এটা থাকে কত, এমব্রয়ডারি ড্রেসের প্রাইস কত থাকে বলো? আমাকে ক্লিয়ার দেখাচ্ছে শোনাচ্ছে? আমি কিন্তু কনফার্ম না, আমাকে একটু জানাতে হবে লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। সো লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা একটুখানি জানাতে হবে। হুম আমি একটু জানতে চাই। প্রথমে হচ্ছে আমি ড্রেসগুলি দেখাবো, আগে ড্রেসের ফুল স্ট্যাকটা দেখাই, কালারগুলি কি সুন্দর সুন্দর দেখো। ফুল স্ট্যাকটা দেখাই, পুরো ড্রেসের কালারগুলি অসম্ভব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে যাবে এবং প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর।
হাই আপু, হ্যালো আপু। সো প্রথমে যে ড্রেসটা যাচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারে যাচ্ছে, যেটা আমি পরে আছি। কোড নাম্বার টু, এটা খুবই সুন্দর একটা হচ্ছে একদমই একদমই ডাস্টি পিঙ্ক কালারের সাথে এটা এত সুন্দর ডিজাইন করা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার থ্রি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, একদম সুন্দর হচ্ছে কি বলবো এটা অরেঞ্জি রেডের সাথে টমেটো রেড যেটাকে বলা হয়, এটা দোপাট্টাটা খুবই সুন্দর, code number three. Code number four হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালার। সো আমার ল্যাভেন্ডার ওয়ান না পেলে কোড নাম্বার হচ্ছে ফোরে চলে যাবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, যেটা হচ্ছে একদম সুন্দর একটা ম্যাজেন্ডা কালারে যাচ্ছে, এটাও খুব সুন্দর। অ্যান্ড লাস্ট ওয়ান যেটার দিকে আমার একটু চোখ পড়ে আছে, <laughs> কোড নাম্বার হচ্ছে সিক্স। কেন জানি না, আমি এটা তখন খেয়াল করিনি, বাট আমি পরে যখন দেখছি এটা নেকের কাজটা খুব সুন্দর। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর ছয়টা ড্রেসের লাইভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত? মাত্র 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 হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। ক্যামেরা ক্লিয়ার না? এখন clear? Everything is clear. Thank you so much, thank you so much Tithi আপু, thank you so much. Lakshmi Moni, কি সুন্দর নামটা। আচ্ছা, সো প্রথমে হচ্ছে আমরা ড্রেসের সিকোয়েন্সগুলি দেখবো। দেখো কি সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লট করা আছে, তাই না? ন্যাচারালি এমব্রয়ডারি ড্রেসে কিন্তু এর আগে সিকোয়েন্স প্লট করা ছিল না, এমব্রয়ডারি ড্রেসগুলো তো শুধু এমব্রয়ডারি ছিল। এবারে জিরো সিকোয়েন্স প্লট করা হয়েছে, একদমই বিন সাইজের মতন দেখতে ড্রেসগুলি। বিন সাইজের ড্রেস যে প্রাইস আমরা পাই সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। সো আজকে আমরা কিন্তু একদমই ওই প্যাটার্নের ড্রেস দেখছি যেটা প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। সো কাপড় যারা নিয়েছেন আপু তারা খুব ভালো করে জানেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। যারা কাপড় এখনো নেন নাই অবশ্যই নেবেন, নিয়ে দেখবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। এবং তার সাথে হচ্ছে যারা আগে নিয়েছেন তাদের সাথে আরো অ্যাড হচ্ছে এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লট করা আছে। ওকে দিদি কেমন আছেন? ভালো আছি প্রিয়া আপু। হাই সুন্দরী কেমন আছে? সাথে আপু ভালো আছে। দেখো কি সুন্দর ড্রেসগুলি। সো প্রথমে যে ড্রেসটা যাচ্ছে কোটা মনে হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর করে ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে আমরা এরকম এমব্রয়ডারি পাবো। হ্যাঁ, ফুল ড্রেসটার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স। আপু আমি কোনো ইনার পরি নেই, ভিতরে কোনো ইরিটেশন হচ্ছে না, একদম ক্লিয়ারলি হচ্ছে ড্রেসের এমব্রয়ডারিটা পাচ্ছে। খুবই চমৎকার করে নেকের অংশটা আছে। আমি একটুখানি মেট্রো টাইপের একটু লেস ওয়ার্ক করেছি, আর কিছু করিনি। এবং তার সাথে হচ্ছে একটু অর্গানজা ইউজ করে একটুখানি ড্রেসের প্যাটার্নটা চেঞ্জ করেছি। এবার আমি একটু প্যান্টের যে প্যাটার্নটা দিয়েছি এটা হচ্ছে একদম স্ট্রেট, যে একটু কার্ভ করা। হ্যাঁ, এখন কিন্তু এই প্যাটার্নটা খুব আসতেছে। সো একটু শর্ট ড্রেস একটু প্যাটার্ন করা। সো আমি একটুখানি শর্ট করে বানিয়েছি, তো তার সাথে প্যান্টও এরকম বানিয়েছে। হ্যাঁ, আহ প্রিয়া চক্র না দিদি, সম্ভব হলে আমি কেন দিব না, আমি কেন দিব না বলো? যদি সম্ভব হতো আমি কেন দিব না, আমি আনতে পারলে আমারই তো সুবিধা। দিদি আমি দুইটা কালামকারি ব্লাউজ পিস নিব, কিন্তু রিপ্লাই দিচ্ছে না। এক নাম্বার অলরেডি সোল্ড, তুমি যদি এক নিতে চাও তাহলে আর ওয়েট করো না। সূর্য দিয়ে সূর্য দি সো সূর্য বিশেষ আইডি থেকে যে বলছে আমি জানি না দাদার আইডি না তোমার আইডি। সো হচ্ছে আর আরগুলো অ্যাভেলেবেল আছে, সো অন্যগুলো নিতে চাইলে নিতে পারো। তবে আমি বলবো একটা হচ্ছে ছিল রেড, আর একটা আছে মেরুন। সো তুমি মেরুন চাইলেও মেরুন নিতে পারো, মেরুনটাও সুন্দর। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। আর যদি অন্যগুলিতে অর্ডার করে থাকো, চুপচাপ বসে থাকো, ইনবক্সে রিপ্লাই দেওয়া হবে। আমাদের অফিস সাতটায় ক্লোজ হওয়ার পরে আমরা ইনবক্সের বসে নেই, এখন আবার ইনবক্স দেখা হচ্ছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। ই ওয়ান লিখে ইনবক্স করতে হবে। এটা তো শুধুমাত্র একটুখানি অংশ দেখলাম, এবার অরিজিনাল অংশটা দেখি। এই হচ্ছে নিচে নিচে পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো আমরা চাইলে এই পোর্শনটা রাখতে পারি। এছাড়াও হচ্ছে আমি এরকম কাটওয়ার্ক করি, যেহেতু আমি ড্রেসটাকে একটু শর্ট করেছি, আমি কাটওয়ার্ক করে ফেলেছি আপু, আমি কাটওয়ার্ক করে শর্ট করেছি। সো তারপর আমার হচ্ছে ফর্টি টু পর্যন্ত আছে, আমি ন্যাচারালি ফর্টি টু পর্যন্ত পরি। সো আমি ফর্টি টু পর্যন্তই রেখেই হচ্ছে কাটওয়ার্ক করেছি, বাট ওপর থেকে হচ্ছে আমি ড্রেসটা একটুখানি ওপরে কমিয়ে দিয়ে আমি আজকে ড্রেসটা পরেছি ফর্টি ওয়ান। হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি কমেছে, একবার বেশি কমাইলে পরে দেখা পড়তে অসুবিধা হবে। সো এটা ফর্টি টু ফর্টি থ্রি হচ্ছে লেন্থ হয়ে যাবে। সো তারপরে যাদের মনে হবে আরও লেন্থ দরকার, তাদের জন্য কিন্তু নিচে কিন্তু আরেকটা সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। সো আমরা এটাকে রাখলেও নিচে একটা ছোট্ট লেস ওয়ার্ক করে দিলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? সো এই হলো ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। ব্যাক এবং হচ্ছে স্লিভের অংশটা আমি পরে দেখাই। কালারটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারে যাচ্ছে। এই হচ্ছে এটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, যে দোপাট্টার মধ্যে হচ্ছে আমি কাটওয়ার্ক করে, এই দেখো কাটওয়ার্ক করে নিছি। হ্যাঁ, একদম সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করে নিছি। এটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, জাস্ট কাটওয়ার্কটা করে নিতে হবে, না করলেও কোনো সমস্যা নেই, যদি চাও কাটওয়ার্ক করে ফেলবে। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা আছে, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দোপাট্টা আমরা পেয়ে আছি। খুবই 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 চমৎকার, জাস্ট লাভলি। কালারটা দেখেছো, একদমই লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যালো আপু, কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, thank you so much Yasmin Kakli আপু, দারুণ কালেকশন। দাম কত? রয় বিকাশ আইডি থেকে যে বলছেন, thank you so much. So price আছে তেইশশো পঞ্চাশ টাকা। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? সো দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, সো কোনটা কোনটা লাগবে ঝটপট ইনবক্স করে ফেলো। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এর সাথে পেয়ে যাবে একটা সুন্দর প্যান্টের কাপড়, এত নরম তুলতুলে কাপড়গুলি, এত সুন্দর প্যান্টের প্রিন্টটা, এত দারুণ লাগছে পরার পর। আমি ফুল ড্রেসটা দেখাতে পারছি না, বাট খুবই সুন্দর লাগতেছে পরার পরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। ই ওয়ান লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে ই ওয়ান, এ ওয়ান হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে code number E one. So এই যাচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা এমব্রয়ডারি করা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন যাচ্ছে, যেটা হচ্ছে একদমই একদমই প্যান্টের মতন সুন্দর উপরে প্রিন্ট করা আছে এবং নিচের পোর্শনটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবে সুন্দর স্লিভের দুইটা অংশ। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা, two three five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে E two, code number E two, একদম ডাস্টি পিঙ্কের সাথে আছে। কোড নাম্বার ই টু সুন্দর একটা ডাস্টি পিঙ্কের সাথে আছে।
সি নেকটা সুন্দর করে করা আছে, নেকের ডিজাইনটা সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে ই টু। সো নেকের ডিজাইনটা সুন্দর করে করা আছে। সি এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ই টু হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। নেকটা দেখো একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইনের একটা নেক করা আছে, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সি সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সাইড থেকে সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবো, সবটার মধ্যে সবটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাব। সি খুব সুন্দর, নিচে দেখো একদম ভারী করে হচ্ছে এমব্রয়ডারি আছে, নিচে আবার এক্সট্রা কাপড় আছে, যদি চাই আমরা রাখতে পারি, লং যদি বেশি লাগে, আদারওয়াইজ আমরা ফর্টি থ্রি পর্যন্ত ফর্টি থ্রি প্লাস পেয়ে যাবো। সো এটাকে কাট ওয়ার্ক করে ফেলতে পারবো। ওকে, এখন কিন্তু একটু শর্ট প্যাটার্ন আসতেছে। হ্যাঁ, সো সাইডের ফ্লাওয়ারটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে আছে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে আছে, ফ্লাওয়ার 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 করা। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে E two, embroidery dress. Code number E two হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে ই টু। এটার সাথে সেম ভাবে আমরা একদম নরম তুলতুলে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। See just lovely. So কাটক চাইলে আপু কাটক করে নিতে পারি। সো এছাড়াও কিন্তু দোপাট্টাটার সুন্দর একটা প্যানেলও দেওয়া আছে, না চাইলেও কোনো সমস্যা নাই। সো সুন্দর করে এটা পরে ফেলতে পারবো। কোড নাম্বার হচ্ছে ই টু হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, একদমই ডাস্টি পিঙ্কের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে ই টু, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্রিন্টের হচ্ছে প্যান্টের কাপড়, দেখ কি দারুণ না? সো এই ধরনের প্যান্ট আপু যদি আমি বলবো, এমনিতেও যদি তুমি বানায় রাখো, যে তোমার কাছে মনে হচ্ছে আচ্ছা প্যান্ট নিচে বানায় রাখছি, এটার সাথে আমি একটুখানি লুজ ফিটিং এর শার্ট, একটু লং শার্ট, এখন কিন্তু খুব লং শার্ট চলতেছে, সেটা লং শার্ট পরবো, সেক্ষেত্রে যে কোনো লং শার্ট দিয়ে ওইটা পরে ফেলা যাবে। এত সুন্দর প্যান্টের ডিজাইনটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই টু হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number same বলতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে। Code number E two. Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আপু এত সুন্দর ড্রেস, এত দারুণ কাপড় এবং এত সুন্দর এমব্রয়ডারি করা এবং ছোট ছোট সিকোয়েন্স প্লট করা আছে, যেটা জিরো সিকোয়েন্স, কোনো রকম ইরিটেশন হবে না। কোড নাম্বার হচ্ছে ই টু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ই টু লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ই টু চলে গেল। কোড নাম্বার হচ্ছে ই থ্রি। কাকে রেখে কাকে সুন্দর বলবো বলো, কাকে রেখে যে কাকে সুন্দর বলে, একদম tomato red colour, oh my god. So একদম টমেটো রেড কালারের সাথে এত দারুণ একটা নেক পেয়ে আছে, খুবই সুন্দর করে ডিজাইনের একটা নেক থাকছে। পুরা ড্রেসটার মধ্যে আমরা সেম ভাবে হচ্ছে এমব্রয়ডারি পেয়ে আছে। এই হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স প্লট করা। মিডিল থেকে একটু খেয়াল করো, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লট করা আছে, পুরা ড্রেসটার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্স প্লট করা আছে।
খুব সুন্দর, খুবই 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 সুন্দর কালারটা, যা সুন্দর একটা টমেটো রেড কালারের মধ্যে যাচ্ছে। সো এটা হচ্ছে সুন্দর লোয়ার পোর্শনটা, যেটা একদমই একদমই ফিনিশিংটা দেখো, একদমই হচ্ছে শিফলিকের ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, এত সুন্দর করে যাচ্ছে। এটা হচ্ছে সুন্দর ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন যাচ্ছে। সো এটা কিন্তু জাস্ট কাট অফ করে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই টু। সো একদমই একদমই ডিফারেন্ট একটা ড্রেস, একদম বিন সাইদের মতন ড্রেস। বিন সাইদের প্রাইস থাকে যদি পঁয়ত্রিশশো টাকায়, সেখানে তেইশশো পঞ্চাশ টাকা এরকম একটা ড্রেস পাচ্ছে আপু। একই প্যাটার্নের জাস্ট লুফে নিতে হবে, এই এই জিনিস লুফে নিতে হবে। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি আপু, যারা হাতে পাবে, যারা বিন সাইজ পরে, তারা আমাকে বলতে হবে যে আপু একদমই বিন সাইদের মতন। সি এই হচ্ছে সুন্দর দোপাট্টার সাইড থেকে সুন্দর করে ডিজাইন করে হচ্ছে একদম। এটা অবশ্যই অবশ্যই রাখতে হবে, এটা আপু কাট অফ করেন না, এটা যারা নিচ্ছেন এটা কাট অফ করেন না, হ্যাঁ। সো ওকে, সো এটা হচ্ছে কাট অফ করে না, এটা সুন্দর করে রেখে দিন। See, wow, inspired by Bin Saeed, inspired by Bin Saeed একটা চমৎকার সুন্দর এম্ব্রডারি ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ই টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ই টু। আপু ট্রাস্ট মি, যারা হাতে নেবেন, আমি যদি বল না বলতাম বিন সাইদ ছাড়া কিচ্ছু মনে হইতো না। সো এটা হচ্ছে সুন্দর এম্ব্রডারি সরি প্রিন্ট করা, চমৎকার সুন্দর হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে আছে, খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা যাচ্ছে একদম প্রিন্টের, এত দারুণ একটা ড্রেস। সো খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে ই থ্রি। কালারটা দেখো এত দারুণ দেখতে, এবং এইরকম একটা প্রাইজে এইরকম একটা ড্রেস, একদম ইন্সপায়ার্ড বাই বিন সাইদের একটা এত সুন্দর একটা ড্রেস পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই থ্রি। খুবই সুন্দর কোড নাম্বার ই থ্রি হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর ব্যাক পোর্শন যাচ্ছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, উফ সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। এটার সাথে পেয়ে যাবে সুন্দর স্লিভের অংশ, চমৎকার সুন্দর স্লিভের অংশ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ই থ্রি হচ্ছে এই ড্রেসটা, কি দারুণ দেখতে। মৌপিয়াদি কেমন আছো? সি কোড নাম্বার হচ্ছে ই থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে ই থ্রি চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ই ফোর। আবু এক নাম্বার না পেলে ফোরে চলে যাবেন, হ্যাঁ এক নাম্বার না পেলে ফোরে চলে যাবেন। ই ফোর এবং ই ওয়ান অনেকটা কাছাকাছি, হ্যাঁ এটাও ল্যাভেন্ডার, এটাও ল্যাভেন্ডার, সো খুবই কাছাকাছি দুইটা colour. Code number E four, এটার নেকটাও কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। এই হচ্ছে নেকটা, একদম সুন্দর ডিজাইনের একটা নেক পেয়ে আছি, চমৎকার সুন্দর করে। এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে ই ফোর হচ্ছে এই ড্রেসটা। সি আমার গলা ভেঙে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখো নেকটা খুব সুন্দর করে হচ্ছে মেট্রো টাইপের গলা দিয়ে সুন্দর করে হচ্ছে প্রিন্ট দেওয়া আছে, এবং পুরো ড্রেসটার মধ্যে এরকম সিকোয়েন্স প্লট করে এমব্রয়ডারি করা, অসাধারণ সুন্দর একটা ড্রেস পেয়ে আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, একদমই সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে এবং তার সাথে হচ্ছে শিফলিকের ওয়ার্ক করা। শুধুমাত্র দেখো এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন শিফলিকের ওয়ার্ক, এত সুন্দর হচ্ছে সিকোয়েন্স প্লট, একদম জিরো সিকোয়েন্স, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো ভাবি কি আছো লাইভে? দেখো কোনটা নেবা, কি সুন্দর যে ড্রেসগুলা। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এটা হচ্ছে lower portion. Wow, code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে স্লিভের অংশ। So code number four, sorry code number four হচ্ছে এই ড্রেসটা, ই ফোর থ্রি, হ্যাঁ হ্যাঁ কোড নাম্বার হচ্ছে ই ফোর। চমৎকার সুন্দর একটা dress, code number E four হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ই ফোর লিখে। এত দারুণ দারুণ কালারগুলি, এত দারুণ দারুণ কালারগুলি। প্রাইস আপু তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দারুণ একটা দোপাট্টা পাচ্ছি, পুরাপুরি দোপাট্টার মধ্যে কিন্তু এম্ব্রয়ডারি করা, বাট আমি বলবো এটাতে কাটওয়ার্ক না করতে, কারণ এই জায়গাটার প্রিন্টটা আরো বেশি সুন্দর। সো এমব্রয়ডারিটা পরে এই প্রিন্টটা অবশ্যই অবশ্যই রাখলে বেশি ভালো লাগবে। হ্যাঁ, সো আমি বেশ কয়েকটা ড্রেসেই দেখলাম, সো এমব্রয়ডারি রাখার মতো, আমারটা শুধুমাত্র কাটার মতো, আদারওয়াইজ অন্যগুলি আমি সাজেস্ট করবো না আপু। শেয়ার ডান। কেমন আছে ভাই? মাত্র তোমার কথা বলতেছিলাম। ওড়না জর্জেটে না আপু, ওড়না ওড়না cotton, full cotton, dress cotton, dupatta cotton, pant cotton, dress cotton, dupatta cotton, pant cotton, full cotton. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ফোর। চমৎকার সুন্দর একটা dress, code number E four হচ্ছে এই ড্রেসটা। ইসরাজাহান আপু খুবই সুন্দর, খুবই সুন্দর। এর সাথে পেয়ে যাবে একদমই একদমই প্রিন্টের একদম কোয়ার্স প্যাটার্নের, রাইট? একদম কোয়ার্স প্যাটার্নে সুন্দর একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর লাগবে আপু। হুম, খুবই সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে ই ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হ্যাঁ ই ফোর এটা। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। দিদি আজকে কটন কাঞ্জি পেয়েছি, অনেক সুন্দর কটন কাঞ্জি আপু যারা মিস করে গেছেন, আমাদের হাতে এখন লাস্ট তিন কপি অ্যাভেলেবেল আছে। কি কি কোড নাম্বার? হুম, পনেরো মনে হয় একটা আছে, আমি একটু দেখি, আমি একটু দেখি আপু। দুই নয় আর পনেরো, হ্যাঁ দুই নয় আর পনেরো, এই তিনটা শুধু অ্যাভেলেবেল আছে, আর কোনোটা অ্যাভেলেবেল নাই। যারা নিতে চাও আপু ইনবক্সে ঝট করে ইনবক্স করে দাও। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ফোর। কি সুন্দর না? খুবই সুন্দর, খুবই সুন্দর। সো প্রাইস আছে হচ্ছে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, two three five zero, yes two three five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ই ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে স্লিভের অংশ। প্যান্টটাও সুন্দর করে কোয়ার্টস প্যাটার্নে পাচ্ছে, পরলে খুব দারুণ লাগবে দেখতে, দারুণ লাগবে দেখতে, কি দারুণ দেখতে। এবং এটার দোপাট্টাটা অনেক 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 বেশি সুন্দর। দিদি পূজা তো শেষ, বাটিক আনলে না? বাটিক আসবে আপু, বাটিক হোপফুলি তোমরা এই সপ্তাহে একটা ভালো বাটিকের কালেকশন পেয়ে যাবে। হ্যাঁ এই সপ্তাহে পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে ই ফোর চলে গেল। এরপর চলবো code number E five. Code number E five, এটাও খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। কালকে যেন কে বলতেছিল আপু পিঙ্ক কালারের কোনো ড্রেস দেখাও না অনেকদিন ধরে। হ্যাঁ হ্যাঁ সুস্মিতা দি, আমার পরা কাঞ্জিটা নাই আপু, আমার আমারটা ছিল এক নাম্বার, দুই আছে, নয় আছে আর পনেরো আছে। হ্যাঁ দুই নয় পনেরো, দুই নাম্বারটা অনেক সুন্দর, আমার কাছে ছবিটা নাই, দুই নাম্বারটা অনেক সুন্দর আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। এটা কিন্তু সবচেয়ে সুন্দর অংশ হচ্ছে নেকটা, নেকে জাস্ট হাই নেক করে এটাকে যদি ভি শেপে দেওয়া হয় এত সুন্দর লাগবে, <clears throat> গলায় ব্যাং ঢুকে যাচ্ছে। সো খুবই সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা দেওয়া আছে এবং এটার সাথে সুন্দর করে সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা। এটার এমব্রয়ডারিটা খুব প্রমিনেন্ট, সরি সো এমব্রয়ডারিটা কিন্তু খুবই প্রমিনেন্ট। হ্যাঁ অন্যগুলি কিন্তু প্রিন্টের জন্য এমব্রয়ডারি অতটা প্রমিনেন্ট না, বাট এটার এমব্রয়ডারিটা কিন্তু খুবই প্রমিনেন্ট দেখা যাচ্ছে না, রাইট? খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শন। আজকে আমি আইসক্রিম খাইতে যাচ্ছিলাম, ভাগ্যিস খাইনি, যে অবস্থা হয়ে গেছে গলা, ভাগ্যিস খাইনি। সো এই হচ্ছে এটা নিচের পোর্শন, চমৎকার সুন্দর করে হচ্ছে নিচের পোর্শন করা আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা, এত সুন্দর করে শিফলিকের ওয়ার্ক করা, এটা পুরাটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা বোঝা যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন সি। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর ব্যাপার, প্রত্যেকটাই সুন্দর। কিন্তু ব্যাপারটা হয়েছে আমার আসলে অনেকগুলো কালারের এই ধরনের ড্রেস আছে, নাহলে আমি এটা নিতাম। কিন্তু ছয় নাম্বারটার জন্য আমার মনটা আঁকোপাকো করতেছে। না আপু, আমার পরে ইয়ারিংটা হবে না, এটা হচ্ছে আমার পার্সোনাল কালেকশন, পার্সোনাল কালেকশন আপু। সো এটা হচ্ছে সুন্দর স্লিভের অংশ, দারুণ দারুণ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ফোর হচ্ছে এই ড্রেসটা, চমৎকার, sorry E five, code number হচ্ছে ই ফাইভ হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে আপু, এটা খুবই সুন্দর, একদমই মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে ই ফাইভ, যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ই ফাইভ লেখেন। দারুণ না দোপাট্টাটা? এটার ডিজাইনটা অনেক সুন্দর। এই জায়গাটার মধ্যে একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন করে হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স করা। কাট অফ করে নিলে সুন্দর লাগবে, না করলেও আপু কোনো সমস্যা নেই, কারণ এই জায়গাগুলো প্রত্যেকটা দোপাট্টার এই জায়গাগুলো খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, কোড নাম্বার হচ্ছে ই ফাইভ হচ্ছে এই ড্রেসটা, সিকোয়েন্স প্লট করা, শিফলিকের ওয়ার্ক করা এবং হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি সহ আমরা এত সুন্দর কালারটা কি সুন্দর, একদম পুরো মনে হচ্ছে আমি পিঙ্ক পিঙ্ক হয়ে গেলাম। কালারটা ধরার সঙ্গে সঙ্গে তাই মনে হচ্ছে না, পুরো পিঙ্ক হয়ে গেছে। আপু আমার পিঙ্ক কালার খুবই পছন্দের একটা কালার, অ্যাকচুয়ালি পিঙ্ক কালার আমার মনে হয় সকল মেয়েদের একটা ফেভারিট কালার। সো এই হচ্ছে দোপাট্টা, কারণ মেয়েদেরকে কিন্তু পিঙ্ক পরলে একটুখানি কি হয়, একটু পিঙ্কি পিঙ্কি লাগে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ফাইভ হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর করে হচ্ছে আমরা প্যান্টের ডিজাইনটা পেয়ে আছি, খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে। কোড নাম্বার হচ্ছে ই ফাইভ। এত নরম তুলতুলে কাপড়, pure cotton dress, cotton dupatta, cotton pant cotton, একদম সুইচ কটনের মধ্যে আমরা ড্রেসগুলো পেয়ে আছি। জানাতুল আপু অনেকদিন পরে, আপু হ্যাঁ অনেকদিন পরে, বাট আমি কিন্তু লাইভ শুরু করছি বেশ কিছুদিন হলো, তোমাকেই আমি বরঞ্চ লাইভে পাইনি। Thank you so much সাথে থাকার জন্য। নেক্সট টাইম থেকে অবশ্যই অবশ্যই আমি পাবো তোমাকে, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে ই ফাইভ, চমৎকার সুন্দর একটা dress, code number E five হচ্ছে এই ড্রেসটা, জাস্ট লাভলি।
যার যেটা ভালো লাগছে address code number contact number সঙ্গে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ই ফাইভ। এই যাচ্ছে এটার ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর ব্যাক পোর্শন। এই হচ্ছে স্লিভের অংশ, বিশাল দোপাট্টা পাচ্ছি আমরা। কোড নাম্বার হচ্ছে ই ফাইভ। আপু আছে কিন্তু ডিপ লাইট সবগুলি আছে, ওয়ান টু ফোর হচ্ছে one two four six light colour, আর হচ্ছে থ্রি আর হচ্ছে ফাইভ হচ্ছে ডিপ কালার। হাই তাসলিমা আপু, সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর না? কোড নাম্বার হচ্ছে ই ফাইভ হচ্ছে এই ড্রেসে, যে ভালো লাগছে address code number contact number সঙ্গে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ই ফাইভ লিখে। এরপর যাবো কোড নাম্বার ই সিক্স। আজকের লাইভের last dress code number E six হচ্ছে এই ড্রেসটা, জাস্ট লাভলি। তো এটার দিকে চোখ পড়ে আছে আপু, এটা কালারটা এত সুন্দর লাগতেছে, একটা আইভরি কালারের মধ্যে খুব সুন্দর লাগতেছিল কালারটা, তখন দেখেই চোখ পড়ে আছে। নেকের ডিজাইনটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। সো এই হচ্ছে নেকটা, সুন্দর করে ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে এবং তার সাথে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, এমব্রয়ডারি করা আছে, কালার কম্বিনেশন জাস্ট সুন্দর একটা আইভরি কালারের মধ্যে প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে একদম ফুটে আছে। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন। সো এই হচ্ছে সিকোয়েন্স প্লট করা এবং শিফলিকের ওয়ার্ক করা লোয়ার পোর্শনটা আমরা পেয়ে যাচ্ছি এবং neat and clean, neat and clean তেইশশো পঞ্চাশ টাকার এত সুন্দর একটা ড্রেস পাচ্ছে আপু। ট্রাস্ট মি, যারা আজকে ড্রেস নেবে একটুখানি আমাকে রিভিউ দিতে হবে যে একদমই বিন সাইজ হাতে পাইছো কিনা। সো বিন সাইজের ড্রেস থাকে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, এগুলো পাচ্ছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা করে। সো আমি বলবো আপু এই Offer একদমই লুফে নেওয়ার মতন, একদম মিস করলে গ্রেট মিস হয়ে যাবে, ড্রেস থাকবে না আপু। আমি বললাম আজকে ড্রেস থাকবে না, এত সুন্দর। জয়ন্তীতে প্রাইস আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ, two three five zero. So এটার সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা, এটা পরাতে অনেক কিছু অনেক ব্রাইট লাগতেছে না? সো এই হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, চমৎকার সুন্দর একটা সিকোয়েন্স প্লট করা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এর সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়। দেখো প্যান্টটাও কি সুন্দর। সো একদম আইভরি কালারের মধ্যে সুন্দর করে প্যান্টের হচ্ছে ডিজাইনটা করা আছে। এটা নিয়ে বোঝানো, তারপর ঝটপট ইনবক্স করতে হবে। অনেক সুন্দর না এটা? আমার কাছে খুব ভালো লাগতেছিল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স, ই সিক্স। সো চমৎকার সুন্দর সুন্দর ছয়টা ড্রেস আপু আমি দেখিয়ে দিলাম। যার ভালো লাগছে address code number contact number সে মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ই সিক্স লিখে। কালারটা খুবই সুন্দর, খুবই ব্রাইট লাগতেছে। সো আপু যখন পরা হবে ড্রেসটা জাস্ট এরকম একটা লুক দিবে। সি কি দারুণ লাগতেছে বলো, ডিজাইনটা অনেক সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। কোড নাম্বার ই সিক্স, যার যেটা ভালো লাগে address code number contact number সে মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে code number E six. Price আছে কত? দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি যেটা পরে আছি আপু এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ই ওয়ান। সো যেটা হচ্ছে আমি পরে আছি একটা ল্যাভেন্ডার কালারের সাথে, এটাও সুন্দর, ডেফিনেটলি সুন্দর, যার জন্য নেওয়া হয়েছে। সো এটার মধ্যে আমি যেটা করেছি একটু কাটওয়ার্ক করেছি, হ্যাঁ। সো কাটওয়ার্ক না করলে এটা সুন্দর একটা প্যানেল ছিল, এটা দেখা যেত। তারপর আমি একটুখানি কাটওয়ার্ক করেছি, আমি একটু দেখাই।
এই যে কাটওয়ার্ক না করলে এই যে দেখো কি সুন্দর না ফ্লাওয়ার প্রিন্টটা। সো এটাও কিন্তু সুন্দর করে নেওয়া যাবে। সো যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ই ওয়ান। সো ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর, ন্যাচারালি ল্যাভেন্ডার কালার আসলেই সুন্দর লাগে দেখতে, অনেক ব্রাইট লাগে, অনেক হচ্ছে ক্রিমি ক্রিমি কালার লাগে। হ্যাঁ দেখো কি সুন্দর করে দোপাট্টা আমি দিয়ে আসছে। আচ্ছা আমারটা ছেড়ে দিচ্ছি। সি এত সুন্দর ড্রেস দেখাই কেন দিলা তো মাথাটা নষ্ট করে। দেখ কি সুন্দর, এবং প্রাইসটা দেখো পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমি দিয়ে দিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা, পুরাপুরি বিন সাইদের মতন ড্রেস। বিশ্বাস করো ভাবি, তুমি নিয়ে তোমার কাছে নেওয়ার পরে তুমি জাস্ট দুইটা ড্রেস একসাথে, তোমার তো বিন সাইদে অনেক ড্রেস নিচ্ছ আমার কাছ থেকে, তুমি জানো। সো একটুখানি একসাথে হাতে নিয়ে দেখো, মানে এত দারুণ কাপড়টা, এত সুন্দর হচ্ছে এটা, ডিজাইনগুলি সবকিছু মিলে জাস্ট অনবদ্য সুন্দর।
তেইশশো পঞ্চাশ না?
হ্যাঁ দারুণ লাগতেছে না? কি সুন্দর লাগতেছে। সো অনেক বড় দোপাট্টা থাকবে। সো মাথায় কাপড় দিলে আপু সুন্দর করে হচ্ছে কাপড়টা থেকে যাবে। তার কারণ হচ্ছে আপু মাথার কাপড়টা থাকার কারণ হচ্ছে যে এখানে যে এমব্রয়ডারিটা আছে এটা চট করে পড়বে। আমার মাথায়, আমার কিন্তু চুল খুবই সিল্কি, চট করে যে কোনো জিনিস মাথায় থাকে না আপু, পড়ে যায়। সো সেখানে এই এমব্রয়ডারিটার জন্য যেটা হবে, এমব্রয়ডারির জন্য হচ্ছে কাপড়টা মাথা থেকে পড়ে যাবে না, ঠিক আছে? সুন্দর করে মাথায় কাপড়টা, যারা মাথায় কাপড়টা পরতে চান আপু, সুন্দর করে মাথায় কাপড়টা থেকে যাবে। কি সুন্দর লাগতেছে কালারটা, যেরকম সুন্দর ডিজাইন সেরকম সুন্দর, তার সাথে এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ই ওয়ান। যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। ই ওয়ান না পেলে আপু ই ই ফোরে চলে যাবেন, খুব কাছাকাছি দুইটা, ঠিক আছে? সো এই ছিল আজকে সুন্দর সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ড্রেসের খুব সুন্দর একটা লাইভ। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। আমি হোপফুলি আপু কালকে পারবো কিনা জানি না, কালকে আমার একটা মিটিং আছে, বিশাল মিটিং আছে। সেটা শেষ করতে করতে কয়টা বাজে রাত্রে আমি জানি না, যদি তাড়াতাড়ি আসতে পারি তাহলে লাইভ হবে, আদারওয়াইজ কালকে দিনে লাইভ হবে, রাত্রেরটা এখনো কনফার্ম না। হ্যাঁ কালকে দিনে লাইভ হবে, কালকে আমি শাড়ি দেখাবো। সো কি শাড়ি দেখাবো এখনো ফিক্স করিনি, বাট কালকে সে দিনে আমি শাড়ি দেখায় দিব। আর রাত্রে যদি পারি আপু লাইভ করবো, আদারওয়াইজ কালকে রাত্রে লাইভটা নাও হতে পারে। হ্যাঁ একদম একদম সাথে দিয়ে একদম। শুভরাত্রি, শুভরাত্রি রহিমা আপু, কোনটা নিলা বলো? অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলো গেল। যা দেখাও সেটাই নিচ্ছা নিতে ইচ্ছা করে দিদি। মৌপিয়াদের রেগুলার তো লাগে তোমার, তুমি তো অফিস ওয়ার্ক করো, অফিস ওয়ার্ক করে কিন্তু রেগুলার লাগে এই ড্রেসগুলো। এমন না যে তুমি নিয়ে তুমি গুছায় রাইখা দিবা তোমার পরা হবে না, এরকম না, ন্যাচারালি লাগে। এবং তুমি শাড়িও পরো, আমি দেখেছি তুমি অফিসে শাড়িও পরো, সেক্ষেত্রে কিন্তু তোমার পরা হয় প্রত্যেকটা জিনিস, তাই না? আমারও যেরকম সেমভাবে আমার বিন সাইড প্যাটার্নের ড্রেস, তারপরে হচ্ছে জয়পুরি, আজরাক, মোরাল সিল্ক, এগুলো প্রচুর পরিমাণে পরা হয়। তারপর বিন হামিদ, লন কালেকশন, জমজম, এগুলি এত বেশি পরা হয় আমার, মানে আমার দেখা যায় র্যান্ডম আমি পড়তে থাকি। কিন্তু এগুলো কালারগুলো একটা ভালো জিনিস, আমি যত আগে ড্রেসে পরি না কেন তোমরা দেখে বুঝতে পারো না, কারণ ড্রেসগুলি কিন্তু একদম চকচকে চকচকে ঝকঝকে থাকে, এগুলো ওয়াশের পরও কিন্তু একটুকু কালার নষ্ট হয় না।
ঠিক আছে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে চলে যাচ্ছি। আর যদি সম্ভব হয় আপু আমি রোববারে কানি শাড়ি অথবা হচ্ছে কাতলের একটা লাইভ করে দেবো। হ্যাঁ, যদি সম্ভব হয় কালকে, অথবা কালকে যদি পারি তো অবশ্যই করে দেবো, না হলে আমি পরশুদিন কানি সিল্ক অথবা হচ্ছে গাদল লাইভ করে দেবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকালে সুন্দর একটা শাড়ি লাইভ নিয়ে। Bye bye.